আসলে মানুষ হতে পারা, মানুষ হিসেবে জন্ম নিলেই মানুষ হতে, মানুষ হয়ে চলতে বহু কাঠখড় পোড়াতে হয়। আমাদেরকে বলা হয় মানুষ হইতে পয়সা লাগে না, মানুষ হওয়া সহজ। জি না, মানুষ হওয়া সহজ না। দুনিয়া বলা যায় সবচেয়ে কঠিন কাজ এটি। ক্ষণিকের জন্য আপনি মানুষ হয়ে উঠতে পারেন, কিন্তু সারা জীবন ধরে জীবনের সব ক্ষেত্রে এটা কন্টিনিউ করা মোটেই সহজ নয়। আপনার প্রত্যেকটা কাজে প্রত্যেকটা মুহূর্তে মানুষ হয়ে থাকবেন, অমানুষের খাচ্ছালত থেকে দূরে থাকবেন, দেখুন তো পারেন কিনা। একটা না কতদিন পারবেন? একদিন, দুদিন, তিন দিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর। আমরা সবাই ভাবি আমরা মানুষ, কিন্তু আপনি যদি হিসাবের খাতা নিয়ে বসেন প্রতিদিন কতগুলো অমানুষ কাজ করেন সেটার যদি লিস্ট করেন, তাহলে দেখবেন একটা দিনে অমানসিক কাজ ছাড়া আপনারা যাচ্ছেন না, পারছেনই না। যেখানে অমানুষের ভিড়ে মানুষ হওয়া কঠিন, সেখানে আপনার মানুষ হয়ে বাঁচার চেষ্টা মানে আপনি সবচেয়ে বড় যুদ্ধে আছেন। তবে এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো মানুষের বৈশিষ্ট্য কি? আমি ছোট ছোট কিছু বৈশিষ্ট্য উল্লেখ করলাম, বাকিগুলো আপনি লেখেন। দেখেন, এক, ছোটখাটো মিথ্যা কথা না বলা, হোক সেটা রিক্সাওয়ালার সাথে, আপনার মা বাবার, সন্তান সাথে, স্ত্রীর সাথে, অথবা কোনো ওয়াজ, জনসভা, বয়ান, এগুলায় কাউকে ধোকা না দেওয়া, সেটা রাজনৈতিক হোক, যে কোনো কাজেই হোক, অন্যের কষ্ট না দেওয়া, কাজের ফাঁকি না দেওয়া। কাজের ফাঁকি দেওয়া মানে কি, কাজের যেই ঘন্টা লইছেন ওই ঘন্টা ঠিক মতো কাজ না করা, যে স্কুল অফিসে অথবা যে কোনো কাজের মাধ্যমে, এবং হালাল রুজির ব্যবস্থা করা, কাউকে গালি না দেওয়া, যেমন কাউকে আপনি গালি গালাজ করলেন, এটা করলেন, ওইটা করলেন, এগুলো না করা। যে আপনি মানুষের সাথে কি ভালো ব্যবহার করলেন, আপনার দ্বারা মানুষ কি উপকার পাইলো, আপনাকে মানুষকে দ্বারা কি ব্যবহারটা ভালো করলেন, এটার দ্বারা আপনি মানুষ না অমানুষ সেটাই বোঝা যাবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।